আমরা আজ শিখবো কিভাবে সহজেই আমরা ছোটরা ভাগ শিখে যেতে পারি। ছোটদের আজকে আমি ভাগ শেখাবো, ঠিক আছে? এবার দেখো এখানে প্রথমে কি আছে, আট ভাজিত চার, তাই তো? দেখো বলেছে কি আটকে চার দিয়ে ভাগ করতে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে কি করব, দু সাইডে দুটো এভাবে দাগ কেটে নেব, ঠিক আছে? দু সাইডে দুটো এভাবে দাগ কেটে নেব। এবার মাঝখানে কি লিখবো, এই যে এখানে প্রথমে কি আছে আট, এই আটটা আমরা মাঝখানে লিখবো। তারপরে কি আছে চার, চারটা আমরা এই সাইডে লিখবো, ঠিক আছে? আর এখানে যেটা থাকে সেটা এই মাঝখানে লিখতে হয়, আর দ্বিতীয়তে যেটা থাকে এই সাইডে লিখতে হয়, ঠিক আছে? ঠিক আছে, আটকে তাহলে চার দিয়ে আমরা ভাগ করছি। তাহলে দেখো চারের নামটায় আট কোথায় আছে আমরা দেখব। দেখো চার একে চার, চার দুগুণে আট, তাহলে দু ঘরে আট পাচ্ছি, তাহলে দু ঘরে চার দুগুণে আট। তাহলে কি বললাম, চারের নামটা গুনবো, আট ঘর কোথায় আছে, তাহলে চার একে চার, চার দুগুণে আট, তাহলে দু ঘরে আট পাচ্ছি, তাই দুই লিখলাম, দিয়ে তাহলে চার দুগুণে আট হলো। এবার কি করবো, মাঝখানে আমরা একটা বিয়োগ চিহ্ন দেব, ঠিক আছে? তারপরে কি করব, এই দুটোর বিয়োগ করব। বিয়োগ করলে কি হয়, আট আটে বিয়োগ করলে শূন্য হয়, তাই আমরা এখানে শূন্য না লিখে কাটা দিলাম, তোমরা শূন্যও লিখতে পারো, ঠিক আছে? তাহলে আট আট আটে মিলে গেলে কেটে যায়, ঠিক আছে? তারপরে দেখো কি আছে, নয় ভাজিত নয়, তার জন্য ফার্স্টে কি করব আমরা, এদিকে দুটো দাগ কাটবো, মাঝখানে কি আছে, এখানে কি লিখবো, মাঝখানে এই সাইডে প্রথমে যেটা থাকে সেটা মাঝখানে লিখবো, এইদিকে যেটা থাকে সেকেন্ডে যেটা থাকে সেটা আমরা এই সাইডে লিখবো, ঠিক আছে? নয়কে নয় দিয়ে ভাগ করতে বলেছে, ঠিক আছে? তাহলে নয়কে নয় দিয়ে ভাগ করি। এবার নয়ের নাম তাই নয় কোথায় আছে আমরা দেখি, দেখো নয় এককে নয়, তাহলে একেতেই আমরা নয় পেয়ে যাচ্ছি, তাহলে তাহলে কি লিখবো, নয় এককে নয়, ঠিক আছে? তাহলে কি বলেছি, মাঝখানে একটা বিয়োগ চিহ্ন দেবো, তারপরে নয় আর নয় বিয়োগ করব, নয় আর নয় বিয়োগ করলে কি হয় শূন্য, তাই কেটে দিলাম, তাহলে নয় নয় কেটে যাচ্ছে, তাই কেটে দিলাম। আবার দেখো ছয় ভাজিত দুই আছে, তার জন্য দুটো কাটবো, এখানে কত আছে ছয়, ছয়টা মাঝখানে লিখবো, আর এইদিকে যেটা থাকে সেটা এখানে লিখবো, দুইটা এদিকে লিখবো, ছয়টা মাঝখানে লিখবো। তাই দুইয়ের নাম তাই ছয় কোথায় আছে দেখবো, দেখো দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে দেখো তিনে পাচ্ছি ছয়, তাহলে দুইয়ের নাম তাই ছয় কোথায় পাচ্ছি তিনে, তাই তিনটা এখানে লিখবো, কারণ দুই তিনে তাহলে কত হলো ছয়, তাহলে মাঝখানে বিয়োগ চিহ্ন দেবো, তাহলে বিয়োগ করলে হয় শূন্য, তাহলে ছয় ছয় মিলে গেলে কেটে যায়, তাই তো? তারপরে দেখো আঠেরো ভাজিত দুই আছে, তাই তো? তাহলে কি করব, এখানেও এরমভাবে কাটবো, তাহলে কি করব, আঠেরো আছে প্রথম সংখ্যায় কত আছে আঠেরো, আঠেরোটাকে আমরা এখানে লিখবো, তাহলে প্রথমে যেটা থাকে সেটা মাঝখানে লিখবো, দ্বিতীয়তে যেটা থাকে সেটা এখানে লিখবো, ঠিক আছে? তাহলে দুইটা আমরা এদিকে লিখবো। এবার দেখবো দুইয়ের নাম তাই প্রথমে দেখবো এখানে দেখো এক আছে প্রথমে, তাই তো? দুইয়ের থেকে এক বড় না ছোট আগে দেখবো, ঠিক আছে, দুইয়ের থেকে দেখো এক ছোট, তাহলে দুইয়ের নামতায় তো যাবে না। দেখো দুইয়ের নামতায় যাচ্ছে কি, দুই এককে দুই, দুই দুগুণে চার, তাহলে দুই এককে দুই, দুই থেকে শুরু হচ্ছে, তাই তো, তাহলে তো এক নেই, তাহলে দুইয়ের থেকে এক ছোট হয়ে যাচ্ছে। সবসময় দেখবে প্রথম সংখ্যাটা যখন প্রথম অঙ্কটা শুরু করতে হয় প্রথম সংখ্যা থেকে, এবার প্রথম সংখ্যাটা যখন দেখবে ছোট, তখন দুইয়ের থেকে এই সংখ্যাটার থেকে এই যদি এই প্রথম সংখ্যাটা ছোট হয় তাহলে কি করব, দুটো নেবো একসাথে, তাহলে এক দশ আট আঠেরোটা একসাথে নেব। দুইয়ের থেকে এক ছোট হলে তাহলে কি করব, এই দুইয়ের থেকে এই প্রথম সংখ্যাটা যদি ছোট হয় তখন দুটো সংখ্যাই একসাথে নেব। ঠিক আছে, এটা তোমরা মাথায় রাখবে, কারণ দুইয়ের নামতায় তো এক যাবে না, কারণ দুই এককে দুই থেকে শুরু হচ্ছে, এক কি আছে নেই, তার জন্য দুটো একসাথে নিলাম। তাহলে দুইয়ের নামতায় আঠেরো কোথায় আছে আমরা এবার দেখব। দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠেরো। কোথায় হচ্ছে আঠেরো? নয়তে, তাই নয়টা আমরা এখানে লিখবো। তাহলে দুই নয় কত হচ্ছে, এক দশ আট আঠেরো। এবার কি করতে বলেছি, মাঝখানে একটা বিয়োগ চিহ্ন দিতে বলেছি, বিয়োগ করব। বিয়োগ করলে কি হয়, আঠেরো আঠেরো মিলে গেলে আঠারো আঠারো মিলে গেলেও শূন্য, একে একে মিলে গেলেও শূন্য, তাই আঠেরো আঠেরো মিলে গেলে কি করে দেবো, একবারে কাটা দিয়ে দেবো। ঠিক আছে, তারপরে দেখো পনেরো, পনেরো আছে এখানে, তাই মাঝে পনেরো লিখলাম, তাই দু সাইডটা আমরা কেটে নিলাম। ঠিক আছে, তিনটা কি হবে, এই সাইডে হবে। ঠিক আছে, তিনটা কোন সাইডে হবে, এদিকে হবে। এবার কি করব, তিনের নামটায় প্রথমে দেখবো এই একটা, একটা তিনের থেকে বড় না ছোট, দেখো ছোট আছে, তাহলে কি করব, যখনই তিনের থেকে এক ছোট হবে তখনই দুটো সংখ্যা একসাথে নিতে হয়। কি বলেছি, দুটো সংখ্যা একসাথে নিতে হয়। যখনই দেখবে তিনের থেকে এই প্রথম সংখ্যাটা ছোট হয়ে যাচ্ছে তখনই দুটো সংখ্যা একসাথে নেব। দেখো তাহলে তিনের নামটা এক তো এমনিও যাচ্ছে না, তাহলে তিনের নামটায় তাহলে এক যাচ্ছে না বলে দুটো সংখ্যা নিচ্ছি। ঠিক আছে, এটা মাথায় রেখো অন্তত, ঠিক আছে, মাথায় রাখবে। দেখো তিনের, দেখো তিনের নামটায় পনেরো কোথায় আছে, তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তাহলে তিন পাঁচে পনেরো। এবার কি করবো, বিয়োগ চিহ্ন দেবো, তাহলে মিলে গেলে কি করতে হয়, কেটে দিতে হয়। ঠিক আছে, এবার দেখো ছত্রিশ কত আছে, তিন দশ ছয় ছত্রিশ, তাহলে দু সাইডে কেটে নিলাম। হুম, তাহলে এই সাইডে চারটা এই সাইডে বসে, দ্বিতীয় যেই চারটা আছে এখানে বসে। চারের নাম তাই কি বলেছি, প্রথম সংখ্যাটা দেখবো, দেখো চারের থেকে তিন ছোট আছে, তাহলে কি করব, দুটোই একসাথে নেব, তিন দশ ছয় ছত্রিশ একসাথে নেবো। দেখো চারের নাম তাই তিন কি আছে, দেখো চার এককে চার, চার থেকে শুরু হচ্ছে, এটা তো চার থেকে ছোট, হ্যাঁ চারের থেকে ছোট আছে তো তিন, তাহলে দুটো একসাথে নেব। তাহলে চার নাম তাই ছত্রিশ কোথায় আছে দেখবো, চার এককে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটটে বত্রিশ, চার নয় ছত্রিশ, তাহলে দেখো নয়তে আসছে, তাহলে চার নয় ছত্রিশ। ঠিক আছে, আবার বিয়োগ চিহ্ন মাঝখানে দেবো, বিয়োগ হলে কি হয়, ছয় ছয় শূন্য হয়, তিনে শূন্যও শূন্য হয়, তাহলে দুটোই শূন্য হলে কি হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, ছত্রিশ ছত্রিশ মিলে গিয়ে তাহলে কি হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে। এইভাবে ভাগ করবে, দেখবে সহজেই তোমরা ভাগগুলো করতে পারছো। ঠিক আছে।